এই আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো হচ্ছে রাজা। এই গাড়িটা যেমন আর এই গাড়ির ড্রাইভারগুলো কিন্তু তেমন। গাড়িগুলো দেখছি অনেক সময় চারজন পাঁচজন পর্যন্ত নিয়ে এই গাড়িগুলো ড্রাইভ করে। তো আসলে এই গাড়িগুলারে ধরা যায় না পাহাড়ি অঞ্চলে। এই রুটগুলা দিয়ে ওরা গাড়ি চালানো অভ্যাস, আর হঠাৎ করে এই রুটগুলাতে আসলে উঠলে তাদের সাথে টাইনা পারা যায় না। কি টানটা দিতেছে! আর দুই সাইডে দুইটা ঝুড়ির মতো মাছ মনে হয় এখানে আছে। তো আমি চেষ্টা করব ওর একটু ওর কাছাকাছি যাওয়ার জন্য বা ওর একটু ওভারটেকিং করার জন্য, পারি কিনা দেখি। ইরে মা গো মা, ওদের কোনো ডর ভয় বলতে কিচ্ছু নাই। এই জায়গায় লাইগাই গেছিল প্রায়। এই দেখেন, ওয়েদারটা খুব ভালো, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, কোনো গাড়ি নাই। মনে হচ্ছে এই রাস্তার মধ্যে আমরা দুজনই রাজা। আর গাড়ি চলতেছে 65-70 কাছাকাছি চলতেছে গাড়ি। মনে হয় ধরে ফেলছি, এই যে কাছাকাছি চলে আসছি, কিন্তু না, ওর টানটা দেখছেন? আর পিছনে যে বসে আছে, কি রিল্যাক্সে বসে আছে, দুই পা এক সাইডে মেয়েদের মতো করে। খুবই সুন্দর অদ্ভুত একটা বিষয়। দুই সাইডে রবার বাগান মনে হচ্ছে, হ্যাঁ, রবার বাগানই। কিন্তু আমার মনে হচ্ছে ওরে আমি কোনোভাবেই ধরতে পারবো না। এই গাড়িটার নাম হচ্ছে প্লাটিনা, বাজাজ কোম্পানির একটা গাড়ি। এটা 80 সিসি, 110 সিসির বাইকগুলো মূলত এই পাহাড়ি অঞ্চলে ভাড়ায় চলাচল করে। এই গাড়িগুলোর ড্রাইভারগুলোদের এই রাস্তাগুলো খুবই মুখস্থ থাকে, সেজন্য এই ড্রাইভারগুলোদের সাথে পারা যায় না। আমারটা কিন্তু 155 সিসির গাড়ি, কিন্তু ওর সাথে আমি পারবো না।